বলো কোথা থেকে এসছো আজকে?
চাকদা থেকে।
তো আজকে চাকদা থেকে ও আজকে এসছে। এবার ও ফেসে একটুখানি কাছ থেকে দেখাও। দেখো ওর ফেসটা এরকম সমস্যা, ডার্ক স্পট হয়ে গেছে, পিম্পল হয়েছিল, পিম্পল সেরে যাওয়ার পরে দেখবে এরকম কালো কালো দাগ হয়ে যায়, বা অনেক সময় খোটাখুটি করার জন্যও হয়ে যায় এরকম দাগ। তো দুই গালেই রয়েছে। ও আসার পর অনেক বলেছে, অনেক ডক্টর দেখিয়েছে, অনেক কিছু করেছে, অনেক দিন দীর্ঘদিনের ধরে এটা করেছে, ও অনেক দিন ধরে দেখছে, তার জন্য ডক্টরের কাছে গেছিলো। তো তারপর দেখানোর পরও ওটা ঠিক হয়নি, তো তারপর আমাদের ভিডিও দেখা, তো তারপর আমাদের কাছে আসা। তো আজকে আমি এখানে ট্রিটমেন্ট দেবো ডার্ক স্পটের জন্য আর অ্যাকনি পিম্পল হয়েছে তার জন্য। আর কপালে হালকা হালকা দাগ রয়েছে, কালো খুব মানে ডিপ না, দুই গালে ডিপ হয়েছে। আর ব্ল্যাক হেডসের সমস্যা আমি দেখেছি নাকের এই এরিয়াগুলো দিয়ে, এখানকার দিয়ে আমি দেখেছি ব্ল্যাক হেডসের সমস্যা আছে। তো এই সমস্যার জন্যই আজকে আমরা কাজ করব, ওর ফেসে ট্রিটমেন্ট দেবো। তোমাদের একটা কথা বলি, তোমাদেরও এরকম অনেক সমস্যা আছে, অনেক কোয়ারি করো এই সমস্যা আছে, দেখো এই সমস্যার সাথে তোমাদেরও সমস্যাটা মিলে গেছে। তো তোমরা কিন্তু এই ট্রিটমেন্টটা চাইলে একবার করতেই পারো। প্রথমে এসেছিল, ওখান থেকে একটু মানে গ্লোয়িং লাগছে, একটু গ্লো লাগছে। তো একদিনেই তো এতদিন ধরে যেটা হয়েছে সেটা একদিনেই রিকভার হয় না, কখনোই সম্ভব না। আস্তে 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 ইমপ্রুভমেন্ট হবে। তো তারপর সমস্যাটা দেখিয়েছিলাম, এই সমস্যা পিম্পলের একনির সমস্যা এবং ওর ডার্ক স্পটও পড়ে গেছে সেই সমস্যা। তো এই সমস্যা দেখে আমি ট্রিটমেন্টের কথা বলেছিলাম, সেটা আজকে করানো হলো এবং এটা আজকে ফার্স্ট সিটিং নেওয়া হলো, ঠিক আছে। এবং আমি যে প্রোডাক্টগুলোকে দেবো সেগুলো বাড়িতে ব্যবহার করতে করতে সেগুলো আস্তে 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 পুরো ঠিক হয়ে যাবে। আবার নেক্সট টাইম যখন ও সেকেন্ড সিটিংয়ের জন্য আসবে তখনও তোমাদেরকে আমি দেখাবো ওর রেজাল্ট কতটা দূর এগোলো, কতটা দূর বেটার হলো সেটা দেখাবো। তো আজকে এই অবধি, তো চলো।